হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Dina's Nest. তো আজকে আমি আপনাদের সাথে একটি নতুন ডিজার্ট রেসিপি শেয়ার করতে যাচ্ছি। রেসিপিটির নাম হচ্ছে Rocky Road. তো দেখতে যদিও এটি এত সুন্দর না, পাথরের রাস্তা যেটা নাম, বাট খেতে কিন্তু ডিজার্টটা অনেক মজা। এবং এই ডিজার্টটা আপনারা চুলা অথবা ওভেনের সাহায্য ছাড়াই খুব ঝটপট তৈরি করে নিতে পারবেন। ডিজার্টটা কিন্তু অনেক চকলেটি হয়, সেজন্য খেতে দারুণ মজা। চলুন দেখে আসি কিভাবে সেটা বানাতে হয়।
Please subscribe my mommy's channel.